মুসলমান নবীর উম্মত, আমার মাওলায়ে যেই রব্বে করিম বান্দাকে ইস্তেগফারের মাধ্যমে বান্দার মনের চাহিদা পূরণ করছে, ওই রব্বুল আলামিন তো এখনো আছে, আমরাও তো আছি। কিন্তু ঘাপলা কোথায়? বলে ঘাপলা হইলো আমাদের জবানে জিকির নাই, অন্তরের মধ্যে নিয়ত খারাপ। এরকম একটা যুবক যদি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি সবকিছু আদায় করে নিতে পারে, আমরা কি পারবো কি পারবো না? আমাদের মন দুর্বল, আমাদের প্রাণ দুর্বল, ইমান দুর্বল। এ মুসলমানের কারণে প্রত্যেকটা বান্দা নিয়ত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল হওয়ার পরও প্রতিদিন কমাস কম 100 বার ইস্তেগফার করছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একজন মাসুম নবী হওয়ার পর প্রতিদিন 100 বার ইস্তেগফার করতেন। আপনার আমার তো কমপক্ষে 1 কোটি বার পড়া দরকার, ঠিক কিনা? আমরা নবীর নামের জিকির করি না, আল্লাহর নামের জিকির করি না, ইস্তেগফারও পড়ি না। সারাদিন জবানের মধ্যে নেতা নেতা নেতা। যারে নেতা বানায় এতদিন পূজা করছেন, এতদিন পাও চাটছেন, নেতা যাওয়ার সময় বইলাও যায় নাই, নিয়েও যায় না। ভাইরা আমার, এই জন্য ক্ষমতাবান নেতাদের পিছনে আর ঘোরার কোনো যুক্তি হয়? যার মন চায় যেমনি চলুক চলুক, আমি আমার মাওলার গোলাম, আল্লাহর গোলামি ছাড়া কোনো বান্দার গোলামি আর করা যাবে? 16-17 বছর করে দেখছি লাভ হয় নাই, পলায় গেছে বলেও নাই, নিয়েও যায় নাই। এ মুসলমান, সুতরাং একদল পলাইছে, আরেক দল যে আসবে তারা যে পলাবে না, এটার কোনো গ্যারান্টি নাই। সবাই বলতে পারে মাওলায় কোনোদিন বান্দারে ভুলে। শিশু কালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে দুনিয়ার সব মানুষ ভুলবে, নেতাও ভুলবে, সবাই ভুলবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলবে সম্ভব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা রাত্রি গভীরে আমাকে ডাক দাও, আমি আল্লাহ পাক আসমানে এসে ডাক দিই, আলামিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আছে বলো?
দুনিয়ার কোন নেতা আপনাকে রাত্রি ডেকে ডেকে বলবে না ভাই কি লাগবে, কিন্তু আমার আল্লাহ আসমানে এসে বান্দারে ডাক দেয়, বান্দা চা। বান্দা চাইতে জানে না, বলতে জানে না, আল্লাহর কাছে ডাকতেও জানে না, যার কারণে কপাল পুড়ে সারা জিন্দিগি নেতাদের গোলামি করে, জিব্বাও ক্ষয় করে, জুতার তলাও ক্ষয় করে, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এই জন্য ভাইরা আমার, জবানের মধ্যে ইস্তেগফার উঠান, দুনিয়াও থাকবে, আখিরাতও থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে ইস্তেগফারের মাধ্যমে সব কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। কতদিন পর্যন্ত? ইলা আজালিম মুসাম্মা, একদম মউত পর্যন্ত। যা যা দরকার, ভালো বউ দরকার, এলাকার মধ্যে ঘুরে ঘুরে খালি মানুষের কাছে খুঁজে বেড়ান দরকার নাই। ইস্তেগফার করেন, আল্লাহ ইস্তেগফারের নিয়ত করতেছি, ইস্তেগফার করতেছি, তুমি একটা ভালো বিবি দাও, ইনশাআল্লাহ ইস্তেগফারের বদৌলতে ভালো বিবি জুটায় দিবেন। সন্তান দরকার, আল্লাহ তুমি সন্তান দান করো, সন্তান দিয়ে দিবেন। সম্পদ দরকার, আল্লাহ সম্পদের জন্য ইস্তেগফার করেন, সম্পদ দিয়ে দিবেন। অর্থাৎ জিন্দেগিতে এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা ইস্তেগফারের মাধ্যমে সমাধান হয় না। এই জন্য ভাইরা আমার, নিয়ত করেন এখন থেকে প্রত্যেক দিন কমাস কম 100 বার ইস্তেগফার করব। কারা কারা আছে হাত উড়ান, আল্লাহ কবুল করো, সহজ করো, হাত নামান। এই যে নিয়ত করছেন, নবী বলেন কেউ যদি নেক কাজের নিয়ত করে কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক পূর্ণ নেকি তাকে দিয়ে দেন। তাহলে কেউ যদি খালি নেকের নিয়ত করে কিন্তু নেকটা করতে পারে নাই, রাসূল বলেন এই নিয়ত করার কারণেই আল্লাহ পাক কি দিবেন? পরিপূর্ণ সওয়াব দিয়ে দিবেন। আর যদি করে, যদি আমলটা করে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একদম সহজ। আমি আগেই বলছি, আমি লাস্টের দিন আপনাদের সামনে কোনো মতো দুই চারটা কথা বলবো, তবে আমি একটা চিন্তা নিয়ে কথা বলছি। এই 4 দিন ব্যাপী মাহফিলে যদি জিজ্ঞাসা করি বলেন তো ভাই কি শিখছেন, অনেকে আছে বলতেও পারবে না, মনে নেই। হ্যাঁ মনে আছে, ওই হুজুর জমাইছে, ওখানে তকবির উঠছে, ওখানে এই হয়েছে, এগুলোই আমরা বলতে পারবো। কিন্তু একটা জিনিস 4 দিন ব্যাপী মাহফিলের শেষ দিন আমি বাসায় কি নিয়ে গেলাম, এতদিন যা ছিল কোনো গুনাহ যদি থাকে সব যেন দূর করে বাসায় যেতে পারি, এটা হলো এই মাহফিলের মাকসাদ। এই জন্য আজকে 4 দিনের সব বয়ান ভুলে গেলেও সমস্যা নাই, বাসা পর্যন্ত নেব কি ইস্তেগফার। কথা কয় না, কি নেব? ঘুমায়ের আগে ইস্তেগফার, উঠলে ইস্তেগফার, 5 ওয়াক্ত নামাজের পরে 20 বার করে পড়লেও তো 100 বার। একদম সহজ তরিকা, আসান তরিকা। একবার 20 বার পড়তে 20 সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না।
আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ, আপনারাও চেষ্টা করেন। ও ভাই, এটা 20 বার ইস্তেগফার পড়তে বুজুর্গ হওয়া লাগে না, শয়তানও পড়তে পারে। মানে শয়তান বললাম কেন? নামাজ কালাম ঠিক মতো পড়ে না, গুনাহ টুনা করে, এই লোকটাও পড়তে পারে। এই লোকটা পড়বে কেন? তার গুনাহ মাফের জন্য। আর যে লোকের টাকা নাই সে পড়বে কেন? তার টাকা হওয়ার জন্য। যে লোকের ব্যবসায় বরকত নাই সে পড়বে কেন? তার ব্যবসায় বরকত হওয়ার জন্য। যে লোকের ঘরে অশান্তি সে কেন পড়বে? ঘরে শান্তির জন্য। অর্থাৎ আপনার যত কিছু প্রয়োজন আপনি ইস্তেগফার পড়েন। আল্লাহ কোরআনে বলছেন, এই কথা মিথ্যা না সত্য? নিজের কল্যাণের জন্য পড়েন। এই 4 দিন ব্যাপী প্রোগ্রামের সফলতা ওই জায়গায় যে এতগুলো মানুষ বাসা পর্যন্ত ইস্তেগফার নিয়ে যাবে। যুবক নিবে, বাচ্চারা নিবে, মহিলারা নিবে, মুরব্বীরা নিবে, সবাই নিবে, আমিও নেব ইনশাআল্লাহ। এটা ইমানি মুজাকারা, এটা মুজাকারা, উভয় পক্ষ আমল করার নিয়ত করব। তাহলে আজকের মাহফিলে যারা যারা কষ্ট করে আসলো, টাকা দিল, শ্রম দিল, প্রত্যেকে সওয়াব পাবে। কি বিশ্বাস হয় না? ফজরের পরে 10 বার 20 বার পড়লেন, জোহরের পরে 20 বার, আসরের পরে 20 বার, মাগরিবের পরে 20 বার, এশার পরে 20 বার, এর ফাঁকে যখন মন চায় বললেন। রসুল বলেন 100% সে ইমানের মৌত পাবে ইনশাআল্লাহ। নবী যদি 100 বার পড়ে, আমাদের 1 কোটি বার পড়া দরকার ছিল, কিন্তু আমরা যেহেতু দুর্বল আমরা পারছি না, আমরা 100 বারই পড়বো। কি বলেন? হ্যাঁ, এর বাহিরে যদি পারেন, দোকানপাটে বসা আছেন, ওই চায়ের দোকানে বসে গীবত শেখায়ত না করে, আমাদের দেশের চায়ের দোকানগুলো ছোট্ট একটা সংসদ, এই সংসদের স্পিকার থাকে চায়ের দোকানদার। এই মাননীয় স্পিকার সাহেব মহোদয় পরামর্শ দেন, সমাধান করেন, আর আশেপাশে যেগুলো বসে চা খায় আর গীবত শেখায়ত করে। এরকম পর্যায়ের জায়গায় যেয়ে কেউ যদি আপনার সামনে উল্টাপাল্টা কথা বলে, আপনি জোরে বলবেন আস্তাগফিরুল্লাহ। দেখবেন আপনারটা শুনে আরো 10 জনে বলতেছে আস্তাগফিরুল্লাহ। কি ঠিক না? এটা বলবেন। বন্ধু বান্ধবের সামনে কথা বলতেছেন, বলবেন আস্তাগফিরুল্লাহ। এই বন্ধুকে কিরে কবে থেকে বুজুর্গ হইলি? হ্যাঁ, আছে না এরকম? হ্যাঁ, নিজেও পড়বে না, আপনি পড়লে হ্যাঁ রে খাইছে বুজুর্গ হইছে, আমার সাথে গতকাল এই আকামটা করছে, দেখেন আজকে আবার ইস্তেগফার পড়ে। আচ্ছা ভাই বলেন তো, ইস্তেগফার পড়বো কি জন্য? গুনাহ করবো বলেই তো। তা গতকাল আকাম করছি বলেই তো আজকে ইস্তেগফার পড়তেছি। এটাই তো ইমানের আলামত। তুই গতকাল আকামও করলি, আজকে ইস্তেগফার পড়লি না, তুই তো বেটা শয়তানের চেয়ে খারাপ। এজন্য কেউ যদি বলে ইস্তেগফার পড়ে চিনি না, তো চিন, ভালো করে চিন, আমিও চিনি তুই শয়তান। আমি ভালো হইতে চাচ্ছি, আমি ইস্তেগফার পড়তেছি, তুই ভালো হইতে চাস না বলে আমি ইস্তেগফার পড়লে আমারে কটূক্তি করস। এই জন্য কে কি বললো দেখার বিষয় নয়, আমি নিজে চিন্তা করব, আপনারা করবেন। আজকের প্রোগ্রাম থেকে সকলে এই নিয়ত করে যাব ইনশাআল্লাহ ইস্তেগফার আমিও পড়বো, আপনারাও পড়বেন। এটা জবানে লাজেম বানাবো, লাজেম। জেহেন দুর্বল তো ইস্তেগফার পড়েন, দোকানে বসে আছেন ইস্তেগফার পড়েন, হুন্ডা চালাচ্ছেন ইস্তেগফার পড়েন, অটো চালাচ্ছেন ইস্তেগফার পড়েন, গাড়ি চালাচ্ছেন তো ইস্তেগফার পড়েন, বাজার ঘাটে যাচ্ছেন ইস্তেগফার পড়েন, মা বোনেরা রান্নাবাড়ি করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর রহমতে ওই রান্নার ভিতরে বরকত থাকবে।
দেখবেন চুলার হাঁড়িতে কোনোদিন অভাব থাকবে না। মা বোনরা তো এখানে আসছে না, তো তাদের কানে যদি যেয়ে থাকে তারা নিজেরাও পড়বে, স্বামীদেরকেও পড়াবে। প্রতিদিন নিয়ম করবেন, বন্ধু বান্ধব সার্কেল থাকলে ভাই খারাপ কাজের লেনদেন করেন না, ভালো কাজের প্রতিযোগিতা করবেন। পাঁচজন বন্ধু দোস্ত, আমরা একটা ফেসবুক কি বলে, আমরা একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলবো। প্রতিদিন আমাদের কাজ হইল 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ পড়বো। এটা প্রতিদিন পড়ার পরে রাত্রিবেলা আমরা আবার মুহাসাবা করবো যে কে কে পড়ছো বলো। আমরা মেসেঞ্জারে জানাই দেবো যে আমি 100 বার পড়ছি, তুমি 100 বার পড়ো, বাস। কেউ যদি না পড়ে বললাম তুই পড়লি না কেন, পড়, পড়ে তারপরে জানা। মেসেঞ্জারে অথবা গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপে 5-7 জন বন্ধু মিলে আমলের মুহাসাবা হিসাবে বাস একটা গ্রুপ খুলেন, এখানে শুধু আমলের কথা হবে। এটা যদি করেন ইনশাআল্লাহ আমলের তারাক্কি হবে কিনা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। দেখেন আমি বহু কষ্ট করে আপনাদের সামনে যে কথাগুলো বলছি, আমার এই সার্থকতা হইল এটাই, আপনারা বাসায় যাবেন, আমল করবেন, আমি গাড়িতে বসে বসে সওয়াব পাবো, এবং এই কমিটির যারা আছেন ওনারাও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এটা হলো এক নম্বর গেল, মানে এই কথা এটাই শেষ কথা। বাকি শেষ কথা হইল বাংলাদেশে অনেক মানুষের পা চেটে দেখছি ভাই, আল্লাহর হস্তে দেশের যেই পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে আর কোনো উল্টাপাল্টা দল, উল্টাপাল্টা মত এদের জন্য জান টান দিয়েন না, জুতার তলাও ক্ষয় করেন না। কারণ আপনি যাকে ফালাইছেন সেও যেমন দুর্নীতিবাজ, আবার যাকে বসাইতে চাচ্ছেন তারাও তেমন দুর্নীতিবাজি করবে। কারণ এই দেশে ক্ষমতার পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। শান্তি আসবেও না যতদিন পর্যন্ত ইসলামী শরিয়া ভিত্তিক আইন পাশ না হবে। যতদিন কোরআন সুন্নাহর আইন পাশ না হবে শান্তি আশা করা যায়। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলা, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার। যাও দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক আছে? সুতরাং আর আমরা অন্য কোনো দল চাই না ইসলাম ছাড়া। এটাই যদি চেয়ে থাকেন, কোনো দল নয়, ইসলামী দলগুলোর সঙ্গে থাকবেন। বাংলাদেশে অনেক দলের পালাবদল দেখেছি, ইসলাম ছাড়া আর দ্বিতীয় কোনো চিন্তা করার এখন সময় নয়। আল্লাহ আমাদেরকে একটি ইসলামী রাষ্ট্র দান করুক, বলেন আমিন। যেখানে চোরেরা চুরি করলে হাত কাটা হবে, কি বলেন, ঠিক না? আমাদের দেশে যদি আইন থাকতো, একটা নেতা কর্মীরাও পলাইতে পারতো না, পলাইলেও হাত থাকতো না, পাও থাকতো না। কথা কয় না? কারণ ওই যে ইসলামী আইন থাকলে হাতও কাটা হইতো, পাও কাটা হইতো, হুইল চেয়ারে বসে পলানো লাগতো। আইন তো আফসোসের বিষয় হলো, 2 টাকার পকেট মার যে তারে পাইলে ঘুষায় নাক ফাটায় দেন, আর কোটি কোটি টাকা চুরি করে যারা বিদেশে পাচার করে তাদেরকে দেখলে সালাম আলাইকুম দেন, আপনারাই দেন। আপনাদের কারণে এরা চিন্তা করে, কিরে এত চুরি করার পরেও আমার চরিত্র যদি ফুলের মতোই পবিত্র হয়, স্লোগান শুনি, তাহলে আর ভালো হওয়া দরকার কি, চোরই থাকি। আমাদের কারণে এরা ভালো হয় না। সুতরাং আর কোনো দল নয়, এখন ইসলাম ছাড়া কোনো উপায়। আল্লাহ পাক আমাদেরকে ইসলাম মোতাবেক চলার তৌফিক দেখ। যে কথা বলছি ইস্তেগফার, এটা বাসা পর্যন্ত নেওয়ার তৌফিক দান করুন। বাসা শুধু নয়, একদম মৃত্যু পর্যন্ত। কি পর্যন্ত? আল্লাহ পাক সকলকে কবুল করুক, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
গতকালকের সভাপতি 10,000 টাকা দিয়েছেন, দোয়া চাইছে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আরেক 5,000 টাকা।
আল্লাহুম্মা আনতাস সালাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ফিরাইয়া দিও না মালিক, ফিরাইয়া দিও না, গুনাহগারের হাত দুখানা ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন তাকায় দেখো, 4 দিন ব্যাপী মাহফিলের শেষ দিন আখিরি মুনাজাতের আগে বয়ান শুনে তোমার শাহী দরবারে কতিপয় গুনাহগার বান্দারা হাত তুললাম। আমাদের গুনাহের দিকে তাকাইলে আমার রহমতের আশা করা যায় না।
মালিক তুমি তোমার রহমান রহিম নামের উসিলায় আল্লাহ তুমি আমাদের সব গুনাহ খাতা মাফ করে দাও। আয় রব্বে করিম, উঠতে বসতে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, জাহেরি গুনাহ, বাতিন গুনাহ, আয় আল্লাহ মাথাটা বালিশের সঙ্গে লাগাইলে কত শত গুনাহ আমাদের কপালের মধ্যে হাজির হয়ে যায়। মালিক গো, তুমি যদি চাইতা গুনাহ যদি গোপন না থাকতো এলাকার মানুষের সামনে মুখ দেখাইতে পারতাম না। আর রব্বে কারিম, তুমি আমাদের গুনাহগুলোকে গোপন যেভাবে রাখছো, আয় আল্লাহ কিয়ামতের ময়দানে সব গুনাহগুলোকে তুমি গোপন রেখা দিও। মালিক গো, মেহেরবানি করে আল্লাহ যারা মাহফিলকে আয়োজন করেছে আল্লাহ সকলের আয়োজনকে কবুল করে নাও। আয় আল্লাহ, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। গতকালের সভাপতি 10,000 টাকা দিয়েছেন, আরেক ভাই 5,000 টাকা সহ অনেক ভাইরা দান করেছেন। আল্লাহ সকলের মনের নেক মাকাসাদে হাসানাকে পূরণ করে দাও। আয় আল্লাহ, মা বোনরাও অনেক দান সৎকা করেছেন। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও। মা বোনদেরকে আল্লাহ সংসার সুখের করার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, মহব্বত করে তুমি আমাদেরকে বানাইছো। আয় আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা। মালিক মেহেরবানি করে মহব্বত করে বানানো বান্দাকে তুমি জাহান্নামের আগুনে ফালাইও না। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। রব্বে কারিম, এখানে কতগুলো বান্দা আছে যাদের মা জমিন থেকে বিদায় হয়ে গেছে, বাবা নাই। ও মালিক, মা নাই, বাবা নাই, মা হারা বাবা হারা সন্তানগুলো এখানে চোখের পানি ছেড়ে কান্দে। মা কবরের মধ্যে কি অবস্থা আছে আল্লাহ জানে না, বাবা কি অবস্থা আছে জানি না। আল্লাহ মেহেরবানি করে ওই মা বাবার কবরগুলোকে মাওলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মা বাবার হায়াত যাদের আছে সুস্থতার হায়াত দান করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, বিপদগ্রস্তদের বিপদ থেকে হেফাজত করো, মুসিবতে যারা আছে মুসিবত থেকে দূর করে দাও। আয় আল্লাহ, জিন্দেগিতে একবার হলো তোমার হাবিবের রওজা দেখার তৌফিক দাও। যারা একবার গেছে বারবার বারবার যাওয়ার তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ, সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ, ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। মালিক, তোমার হাবিবের নামের উসিলা, দুরূদের উসিলা আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ জবানে আমাদের ইস্তেগফারের আমল উঠায় দাও, উঠতে বসতে চলতে ফিরতে যেন ইস্তেগফার পড়ার তৌফিক দান করে দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে নিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, 4 দিন ব্যাপী মাহফিলের শেষ পর্যায়ে তোমার কাছে বলতেছি, আগামী বছর পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে ইমানের হায়াতের সঙ্গে দুনিয়ার জমিনে বাঁচার তৌফিক দিও। আবার যেন সুন্দর করে আগামী বছর এই মাহফিলে আবার এই সমস্ত বান্দারা দিনের বয়ান শুনতে পারে সেই হায়াত দান করো। হায়াত যতক্ষণ থাকবে ইমানের সঙ্গে রাখবা, হায়াত যদি ফুরায় যায় মেহেরবানি করে মালিক তুমি ইমানের সঙ্গে জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।